আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতির রঙ্গমঞ্চে আজ এক চরম উত্তেজনাকর পরিস্থিতি। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে আজ যুদ্ধের কালো মেঘ। একদিকে সাম্রাজ্যবাদী শক্তির দম্ভ, অন্যদিকে একটি জাতির আত্মমর্যাদা রক্ষার লড়াই। আপনারা কি জানেন, ইরানকে ঘিরে আমেরিকা এবং ইসরায়েল এখন ইতিহাসের সবচেয়ে বড় সামরিক জুয়াটি খেলতে যাচ্ছে? হ্যাঁ, মার্কিন সেন্টকমের প্রধান তুরস্কের মিলিটারি প্রধানের সাথে গোপন বৈঠক করছেন। ভেনেজুয়েলা থেকে সরিয়ে আনা হয়েছে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম বিমানবাহী রণতরী। লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে ইরানকে নতজানু করা। কিন্তু প্রশ্ন হল, ইরান কি আগের সেই দুর্বল দেশ, নাকি মার্কিন এবং ইসরায়েলি আগ্রাসনের বিপরীতে ইরান আজ এক অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে আমেরিকা ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে এবং কেন এই যুদ্ধ শুরু হলে সেটি হবে আমেরিকার জন্য এক আত্মঘাতী সিদ্ধান্ত। সামরিক বিশেষজ্ঞদের মতে, আমেরিকা এখন ইরানের বিরুদ্ধে the string of pearls বা মুক্তোর মালার মতো একটি কৌশল ব্যবহার করছে। এর অর্থ হল ইরানকে চারদিক থেকে সামরিক ঘাঁটি এবং রণতরী দিয়ে ঘিরে ফেলা। সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আমেরিকা তাদের সামরিক কৌশল পরিবর্তন করেছে। আগে তারা কাতারের আল উদেইদ বা সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটিগুলো ব্যবহারের পরিকল্পনা করত, কিন্তু ইরান এই ঘাঁটিগুলোকে সহজেই তার দূরপাল্লার মিসাইল দিয়ে ধ্বংস করে দিতে পারে। তাই এখন আমেরিকা তুরস্কের ভেতরে থাকা তাদের ঘাঁটিগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে। কেন তুরস্ক? কারণ তুরস্ক ন্যাটোর সদস্য। আমেরিকা মনে করছে তুরস্কের মাটি থেকে হামলা চালালে ইরান হয়তো ন্যাটোর ভয়ে পাল্টা হামলা করবে না, কারণ ন্যাটোর পঞ্চম অনুচ্ছেদ অনুযায়ী কোনো সদস্য দেশে হামলা মানে পুরো ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধ। এটি আমেরিকার একটি চরম ধূর্ত পরিকল্পনা। তারা চায় অন্য দেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করতে এবং ইরানকে ধ্বংস করতে। এই পুরো উত্তেজনার পেছনে রয়েছে ইসরায়েলের অদৃশ্য সুতো। কয়েক দশক ধরে ইসরায়েল আমেরিকাকে উস্কানি দিয়ে আসছে যাতে তারা ইরানের পারমাণবিক এবং সামরিক সক্ষমতা ধ্বংস করে দেয়। ইসরায়েল জানে মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যারা তাদের আধিপত্যবাদের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা এবং লেবাননে তাদের আগ্রাসনের বিরুদ্ধে ইরান সবসময় মজলুমের পাশে দাঁড়িয়েছে, আর এটাই আমেরিকা এবং ইসরায়েলের মাথা ব্যথার কারণ। তারা চায় মধ্যপ্রাচ্যের সব দেশ তাদের গোলাম হয়ে থাকবে, কিন্তু ইরান সেই গোলামির জিঞ্জির ছিঁড়ে নিজেদের সার্বভৌমত্ব বজায় রেখেছে। তাই আজ তথাকথিত গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকা আর দখলদার ইসরায়েল মিলে ইরানকে বিপদে ফেলতে চাইছে। পরিস্থিতি কতটা ভয়াবহ তা বোঝা যায় সাগরে আমেরিকার গতিবিধি দেখে। আমেরিকা তাদের দ্বিতীয় বৃহত্তম বিমানবাহী রণতরী U S S George H W Bush ইরানের উপকূলের দিকে পাঠিয়ে দিয়েছে। এর আগে থেকেই আরব সাগরে অবস্থান করছে ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন। একটু ভেবে দেখুন, প্রতিটি রণতরীতে অন্তত ষাটটি যুদ্ধবিমান থাকে, অর্থাৎ অন্তত একশো কুড়িটি অত্যাধুনিক যুদ্ধবিমান এখন ইরানের দিকে লক্ষ্যস্থির করে আছে। এছাড়া সাথে আছে ছয়টি ডেস্ট্রয়ার এবং বিশালাকার ক্রুজার জাহাজ। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এসব যুদ্ধজাহাজ থেকে একসঙ্গে এক হাজারেরও বেশি মিসাইল ছোড়া সম্ভব।
আমেরিকা কেন এত শক্তি ব্যয় করছে? কারণ তারা জানে ইরানের প্রতিরোধ ব্যবস্থা ভাঙা কোনো সাধারণ ব্যাপার নয়। তারা কয়েক মাসব্যাপী একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যাতে ইরানের শাসন ব্যবস্থাকে সমূলে উৎপাটন করা যায়। আমেরিকা হয়তো ভাবছে তাদের বিলিয়ন ডলারের রণতরী ইরানকে ভয় পাইয়ে দেবে, কিন্তু ইরান গত কয়েক দশকে তাদের সামরিক শক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে সংখ্যা দিয়ে তাদের বিচার করা অসম্ভব। ইরান আজ বিশ্বের অন্যতম প্রধান ড্রোন শক্তিতে পরিণত হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, ইরান শুধু নিজের দেশে নয়, বরং বিশ্বের অন্তত পাঁচটি দেশে ড্রোনের কারখানা স্থাপন করেছে। এর মধ্যে রাশিয়া এবং চীনও রয়েছে। যুদ্ধ শুরু হলে আমেরিকার বিশাল রণতরীগুলো ইরানের হাজার হাজার কামিকাজে বা আত্মঘাতী ড্রোনের সামনে বালির বাঁধের মতো ধসে পড়বে। একটি ড্রোন হয়তো রণতরীর কিছুই করতে পারবে না, কিন্তু যখন শত শত ড্রোন একসঙ্গে মৌমাছির মতো আক্রমণ করবে, তখন আমেরিকার কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই কাজ করবে না। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি তাদের ওপর একটি গুলিও চালানো হয়, তবে তারা একে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে এবং মধ্যপ্রাচ্যে থাকা প্রতিটি মার্কিন ঘাঁটি এবং ইসরায়েলি শহরকে লক্ষ্যবস্তু বানাবে। আমেরিকা ভুল করছে যদি তারা মনে করে ইরান একা। চীন ইতিমধ্যে সতর্কবার্তা দিয়েছে যে ইরানের ওপর হামলা মানে পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে দেওয়া। চীন খুব ভালো করেই জানে, আজ যদি ইরানের পতন হয়, তবে আমেরিকার পরবর্তী টার্গেট হবে বেজিং। তাই চীন ও রাশিয়ার জন্য ইরান এখন এক অনিবার্য মিত্র। ইরানকে সমর্থন করা মানে নিজেদের অস্তিত্ব রক্ষা করা। আমেরিকা যখন নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানকে পঙ্গু করতে চেয়েছিল, তখন এই মিত্ররাই ইরানের পাশে দাঁড়িয়েছে। আজ ইরানের অর্থনীতি এবং সামরিক শক্তি পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে এগিয়ে চলেছে। ইতিহাস সাক্ষী আছে, আমেরিকা যেখানেই পা রেখেছে সেখানেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। আফগানিস্তান থেকে শুরু করে ইরাক, সবখানেই তারা গণতন্ত্র প্রতিষ্ঠার দোহাই দিয়ে ঢুকেছে এবং শেষ পর্যন্ত লেজ গুটিয়ে পালিয়েছে। কিন্তু ইরান আফগানিস্তান বা ইরাক নয়। ইরান একটি সুসংগঠিত রাষ্ট্র, যাদের রয়েছে শক্তিশালী আদর্শ এবং উন্নত প্রযুক্তি। যদি এই যুদ্ধ শুরু হয়, তবে বিশ্ববাজারে তেলের দাম এমন পর্যায়ে পৌঁছাবে যে বিশ্ব অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। পারস্য উপসাগর হয়ে যাবে আমেরিকার জন্য এক বিশাল কবরস্থান। আমেরিকার সাধারণ মানুষ আজ যুদ্ধের বিরুদ্ধে, অথচ তাদের শাসকরা ইসরায়েলের তুষ্টির জন্য নিজেদের সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিতে দ্বিধা করছে না। দর্শক, দিন শেষে প্রশ্নটি শুধু যুদ্ধের নয়, প্রশ্নটি হল ন্যায় এবং অন্যায়ের। আমেরিকা এবং ইসরায়েল তাদের আধিপত্য বজায় রাখার জন্য পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। অন্যদিকে ইরান নিজের মাটি, মানুষ এবং অধিকার রক্ষার লড়াই করছে। আমেরিকার বিমানবাহী রণতরী বা ইসরায়েলের ষড়যন্ত্র কোনোটি হয়তো শেষ পর্যন্ত কাজ করবে না, যদি একটি জাতি ঐক্যবদ্ধ থাকে। ইরান প্রমাণ করেছে যে আত্মমর্যাদাবোধ থাকলে এবং সঠিক নেতৃত্ব থাকলে বিশ্বের সবচেয়ে বড় শক্তির চোখে চোখ রেখে কথা বলা যায়। আমরা কি একটি নতুন বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, নাকি আমেরিকা শেষ মুহূর্তে তাদের ভুল বুঝতে পেরে পিছিয়ে আসবে? সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেওয়ার যে স্বপ্ন আমেরিকা দেখছে, সেটি তাদের জন্য দুঃস্বপ্ন হয়ে ফিরে আসতে পারে। আপনাদের কি মনে হয়, আমেরিকার এই আগ্রাসী মনোভাব কি বিশ্বশান্তির জন্য হুমকি নয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।